অনেক দিন পর দুই মেয়ে, তারপর হচ্ছে তার বাবা, আমরা সবাই মিলে পুরো পরিবার মিলে বাহিরে বের হয়েছি। আর আমাদের এখানে বাইরে বের হলেও না ঘুরতে যাওয়ার আসলে তেমন কোনো জায়গা নেই, সেই ঘুরে ফিরে রেস্টুরেন্টেই যেতে হয়। এছাড়া আমাদের এখানে আসলে বাচ্চাদের পার্ক বা ঘোরার জন্য আলাদা তেমন কোনো অপশন নেই আমাদের হাতে। আর যা আছে সেগুলো অনেক দূরে, অনেক দূরে দূরে। তো হাতে এতটা সময় নাই যে অনেক দূরে ঘুরতে যাব। মিম বলছিল আমাদের এখানে নতুন টেস্টি ট্রিটের নতুন ব্রাঞ্চ হয়েছে, তো মিম আর মুস্কানকে নিয়ে সেখানেই আসা। আমার না টেস্টি ট্রিটের এই ব্রেডের আইটেমগুলো না ভীষণ ভালো লাগে। সিলেটে থাকতে প্রতিদিন হচ্ছে মুস্কানের বাবা এগুলো নিয়ে যাইতো। আর এই ব্রেডের যে বিভিন্ন রকম আর ব্রেড দিয়ে তারপর হচ্ছে বাটার দেওয়া থাকে, বিভিন্ন ধরনের ব্রেডের আইটেম থাকে ওদের, এগুলো আমার ভীষণ পছন্দ। তাছাড়া tasty treat হচ্ছে তাদের ডেজার্টের জন্য অনেক ফেমাস। তাদের পেস্ট্রি কেকগুলো হচ্ছে ভীষণ মজা হয়, যদিও দামটা অনেক বেশি। মিম হচ্ছে লেমন পেস্ট্রি কেকটা অর্ডার দিয়েছিল, তারপর মুস্কান হটডগ, তারপর আরও যেন কী কী অর্ডার দিয়েছিল। ওদেরকে আজকে হচ্ছে স্বাধীনতা দেওয়া হয়েছিল যে তোমরা যা খেতে পারো, যে যা অর্ডার দিবা, কোনো মানা নাই। তো মিম হচ্ছে এটা অর্ডার দিছে। আমার এই মেয়েটা হচ্ছে খাওয়ার ব্যাপারে খুবই খুঁতখুঁতে, সে তেমন কিছু একটা খায় না। বাহিরে বের হলে এক মোমোটা একটু সে আনন্দ সহকারে খায়, এছাড়া খুব একটা জিনিস সে অর্ডার করে না, তার কোনো আবদারও নাই। সে হচ্ছে আবদারবিহীন একটা লক্ষ্মী মেয়ে আমার। তো সে হচ্ছে পেস্ট্রি কেকটা নিছে, বাট সে এমনভাবে মুখে দিচ্ছিল উপরের ক্রিমটা যাতে তার মুখে না যায়। আমার মেয়েটা খাওয়ার ব্যাপারে খুবই মানে কি বলবো, খুবই বিরক্ত করে। আর মুস্কান হচ্ছে এটা অর্ডার দিয়ে ফেসে গেছে। ও ভেবেছিল এটার ভিতরে চিকেন থাকবে, বাট শুধু সসেজ ছিল। তবে আমার কাছে এটা একদমই ভালো লাগে নাই, প্রাইস অনুযায়ী ওইটা একদমই বাজে ছিল। তারপর আমরা চিকেন শর্মা অর্ডার দিয়েছিলাম। চিকেন শর্মাটা এভারেজ ছিল, বাট আমাদের এখানে বনবিধিতে যে চিকেন শর্মাটা পাওয়া যায় সেটা আমার কাছে মনে হয় এর থেকে বেটার, সেটা আমার কাছে বেশি ভালো লেগেছিল। আমি বেশ কয়েকদিন আগে ট্রাই করেছিলাম। তবে দুইটার টেস্ট ভিন্ন, যদি আপনি দুইটাকে দুইভাবে দেখেন তাহলে ঠিকই আছে, প্রাইজের তুলনায় ঠিকই আছে। তারপর আমরা একটা ডেজার্ট অর্ডার দিয়েছিলাম, যে ডেজার্টটা ভীষণ মজার ছিল। এই ডেজার্টটাও প্রাইস অনুযায়ী একেবারেই ঠিক ছিল, আমার কাছে মনে হয়েছে এটার প্রাইস ঠিকই আছে, এভারেজ আছে। তারপর এটা আমার বাচ্চারাও ভীষণ পছন্দ করছে, যেহেতু একটা আনকমন একটা ডেজার্ট। নামটা আমি ভুলে গেছি ডেজার্টের, বাট হোয়াইট চকলেট দেওয়া ছিল ভীষণ পরিমাণে, যার জন্য বাচ্চারা ভীষণ পছন্দ করেছে। আর ভীষণ সফট ছিল, আর এই খুবই ঠান্ডা ছিল। এই ধরনের ঠান্ডা ঠান্ডা ডেজার্টগুলো কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। আর আপনি বাসায় দেখবেন যতটা এফোর্ট দিয়ে বানাবেন, বাহিরে রেস্টুরেন্টে বসে বাচ্চারা যতটা মজা করে খায় বাসায় কিন্তু খায় না। আর যার জন্য মূলত আমাদের রেস্টুরেন্টে যাওয়া, সেটা হচ্ছে মোমো খাওয়া। বাচ্চারা মোমো ভীষণ পছন্দ করে, আমার ফ্যামিলির প্রত্যেকটা মানুষ হচ্ছে মোমো ভীষণ পছন্দ করে। তবে মোমোর পুদিনা সসটাই ভালো লেগেছে, এই সসটা একটুকু ভালো লাগে নাই, আমার বাচ্চাদেরও ভালো লাগেনি।
তবে মোমোর প্রাইস অনুযায়ী এবং জায়গা অনুযায়ী আমার কাছে মনে হয়েছিল মোমোর যে শিট দিয়ে বানায় সেটা দিয়ে বানালে বেশি ভালো হতো। কেমন একটু আটা আটা ভাব ছিল মোমোর মধ্যে। তবে প্রাইসটা বেশি মনে হয়নি, 150 অনুযায়ী ঠিকই ছিল। আমি জানি না কার কাছে কেমন লেগেছিল, অনেকেই হয়তো ট্রাই করেছেন ইতিমধ্যে। কার কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন কমেন্টস করে। আমি আসলে আমার পার্সোনাল ওপিনিয়নগুলোই শেয়ার করি সবসময় আপনাদের সাথে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।